বন্ধুরা কেমন আছেন? আজকে আপনাদের বানিয়ে দেখাবো কুমড়ো পুঁই ও ডাঁটি কচু দিয়ে একটি তরকারি। তো দেখতে থাকুন আর কমেন্টে জানাবেন কেমন লাগলো আপনাদের এই রেসিপিটি। তো বন্ধুরা, প্রথমে কুমড়ো, পুঁই ও কচু ভালো করে নুন হলুদ দিয়ে এইভাবে সেদ্ধ করে নিন। ফার্স্টে কড়াইয়ে জলটা একটু গরম করে নেবেন, দিয়ে কুমড়ো দেবেন। এরপর বন্ধুরা একটু নাড়তে নাড়তে জলটি একটু শুকিয়ে এলে একটু গুড় দিন। যদি অবশ্যই কুমড়ো মিষ্টি থাকে তো গুড় দেওয়ার প্রয়োজন নেই, সেটা আপনাদেরকে অবশ্যই চেখে দেখে নিতে হবে। এরপর একটু ফুটতে দিন এবং নাড়তে থাকুন। এরপর একটি ঢাকনার সাহায্যে একটু ঢেকে দিন এবং নাড়তে নাড়তে একটু দেখে নিন যে সেদ্ধ হয়েছে নাকি কুমড়ো এবং কচু। একটু খুন্তি দিয়ে কেটে দেখে নেবেন, যদি দেখেন হ্যাঁ সেদ্ধ হয়ে গেছে তাহলে আর একটু ফুটতে দেবেন। এরপর ফুটে একটু জল কমে এলে তারপর গ্যাসটি বন্ধ করবেন। এরপর একটু শুকনো লঙ্কা, ধনে ও জিরে একটি শিলনোড়ায় ভালো করে পেস্ট করে নিন। এই রান্নাটিতে বন্ধুরা একটু জিরে আর শুকনো লঙ্কা আর ধনে থাকলে ধনেও দেবেন, আদার প্রয়োজন নেই। এরপর বেটে নিন ভালো করে। এরপর কুমড়ো ও আর কচু সেদ্ধটি ঢেলে দিন আলাদা একটি পাত্রে। এরপর কড়াইয়ে তেলের মধ্যে জিরে দিন ও তেজপাতা। এরপর যে বেটে রাখা মশলাটি ঢেলে দিন। এরপর ভালো করে নুন হলুদ দিয়ে কষান। একটু ঝাল খেতে পছন্দ করে আর একটু গুঁড়ো লঙ্কাও দিবেন। এরপর মশলাটির সঙ্গে সেদ্ধ করে রাখা কুমড়ো সব দিয়ে দিন। এরপর একটু নাড়তে থাকুন। একটু গাঢ় মতো হয়ে এলে একটু নুন দেবেন দেখে অবশ্যই, যে যেমন খেতে পছন্দ করেন। বন্ধুরা একটু শেষে বড়ি ভেজেও দিতে পারেন। আজ আমার বড়ি ভাজা খেতে ইচ্ছে করলো না, তাই দিলাম না, কিন্তু এই তরকারিটি একটু বড়ি ভাজা দিলে স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়। বন্ধুরা এটা ভুললে চলবে না, একটু তরকারিটা মাখা মাখা রাখতে হবে, তাহলে খেতে আরও বেশি সুন্দর লাগে। ব্যাস হয়ে গেল তরকারিটা। এরপর বন্ধুরা আপনারা কমেন্টে জানাবেন কেমন লাগলো।